কি বলেছিলাম বন্ধুরা, নববর্ষের ভিডিও কিন্তু আসবে না বলেছিলাম তো, বানিয়ে বানিয়ে আসবে। ঠিক তাই বানিয়ে বানিয়ে নববর্ষের ভিডিও আলি বালি তালি জোড়া তাপ্তি মেরে আমাদের সামনে ভিডিও আসলো। কোথায় কোথায় জোড়া তাপ্তি মেরেছে, কেন এটা পুরনো ভিডিও আমি দাবি করছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পয়েন্ট তুলে তুলে শেয়ার করব, তাহলে তোমাদের চোখের সামনে একদম পরিষ্কার হয়ে যাবে যে হ্যাঁ এটা নববর্ষের ভিডিও নয়, পুরনো ভিডিও। তো চলো শুরু করি। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। নববর্ষের দিনের প্রথম যে ক্লিপিংসটা শুরু করলো, সবাইকে নববর্ষ জানিয়ে এবং তার সাথে অশোক ষষ্ঠী আজকে সেটা জানিয়ে ভিডিও শুরু করলো। ভালো কথা, সবাই ভাবলে সত্যি বোধহয় নববর্ষের ভিডিও স্টার্ট হচ্ছে, তাই না? অ্যাকচুয়ালি আমি নববর্ষের কিছুই দেখাইনি, আমি নববর্ষের কিছুই মানে দেখালাম না, অথচ ক্যামেরা অন করে এখন এই মুহূর্তে যদি বলি হ্যালো গাইজ কেমন আছে সবাই, আজকে শুভ নববর্ষ, সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা, আজকে সঙ্গে অশোক ষষ্ঠী, যে কোনো দিন ক্লিপিংসটা আমি তুলতে পারি। কারণ আমরা জেনেছিলাম ওর খুব শরীর খারাপ, জ্বর, ভিডিও আপলোড করতে পারছে না, কথা বলতে পারছে না। সেই মানুষটা পয়লা বৈশাখের দিন এতটা অসুস্থ ছিল, কিন্তু এই যে পয়লা বৈশাখের ভিডিও, সেটা দেখে তোমাদের মনে হলো যে এটাতে অসুস্থতা রয়েছে, কথা মানে গলার কোথাও জড়তা আছে? না। ভিডিও শুরু হলো, তারপরে কি না অশোক ষষ্ঠী করছে। উফ, সত্যি বাচ্চাটা যখন আমার কষ্ট পাচ্ছিল, খাটে শুতে পারছিল না, আমি খাট কিনা কাঁপাচ্ছিলাম আমার ফোকলার সাথে, সেই খাটটাই আমি কাঁপাচ্ছিলাম। তখন আমার বাচ্চার কথা মনে পড়েনি। আজকে সেই বাচ্চার কথা ভেবে আমাকে ষষ্ঠী করতে হচ্ছে, নীল ষষ্ঠী করতে হচ্ছে, যত রকমের ষষ্ঠী থাকে আমাকে পালন করতে হচ্ছে। আমি বাচ্চার মা না, আফটার অল আমি মা। আমি এমন মা যে বাচ্চাকে আমি যখন মাল রিকভারি করতে গেছি বাচ্চাকে জড়িয়ে ধরিনি, বাচ্চার 8 মাসে আমি খোঁজ খবর নিইনি, হঠাৎ করে আমার বাচ্চা দরকার, ঠিক সেই কারণে আমি বাচ্চার জন্য ষষ্ঠী পালন করছি। তোমাদের কি মনে হয়েছে ও অশোক ষষ্ঠী পালন করেছে? আমি নীল ষষ্ঠীর কথাটাও বলেছিলাম, আমার অনেক ভিউয়ার্স বন্ধু বলেছে ও উপোস করেইনি, কারণ ও যখন নীলের বাতি দেখাতে যাচ্ছিল ও জল, বোতলের জল খেয়ে তবে ও নীলের বাতি দেখাতে গেল। অনেকে নির্জলা উপোস করতে পারে না, কিন্তু আমি ড্রেস চেঞ্জ করেছি, মন্দিরে যাব, জামা কাপড় ছেড়ে ফেলেছি, ফ্রেশ হয়েছি, বাতি দেখাতে যাব, তার আগের মুহূর্তে কে ভাই জল খেয়ে যায়? যাই হোক, এই অশোক ষষ্ঠীর ব্যাপারটা বলি। তার আগে বলি একটা কথা, যেটা ক্লিপিংসটা আমরা দেখলাম যে ভিক্ষা চাইতে এসছে, যারা সন্ন্যাসী হয়েছে তারা ভিক্ষা চাইতে আসছে। তো সেখানে তো মানে ঠাম্মির নাচ তো দারুণ দেখলাম, মানে উনি যে এত সুন্দর নাচেন, ইয়াং বয়সে উনি যে কতজনকে নাচিয়েছেন সেটাই ভাববার বিষয়। তো দারুণ, যাই হোক, মানে যে কোনো কিছুটা বাজনা হলেই না নাচতে আরম্ভ করে। দেখবে ছোটো ছোটো বাচ্চারা না সেই তাল পেলে, তাল ঠুকলে না ছোটো ছোটো বাচ্চারা একটুখানি এরম এরম দোলে, এ হচ্ছে সেরকম, সে বালতি বাজাও, ড্রাম বাজাও, তবলা বাজাও, যাই বাজাও না কেন, এ নাচতে আরম্ভ করবে। সেই জন্যই বললাম যে এই মানে ইয়াং বয়সে কত যে নাচিয়েছে তার মনে হয় গুণে শেষ করা যাবে না।
বলতে বাধ্য হই আর কি। তার ক্যারেক্টার সে সামনেই খুলে দেখে, নাহলে একজন সে সিনিয়র সিটিজেন, আমাদের শ্রদ্ধেয়া, তো তাকে আমরা এভাবে বলবো কেন? সে তার ক্যারেক্টার সামনে তুলে ধরে, তাই আমরা বলতে বাধ্য হই। তো যাই হোক, এই যে ভিক্ষে করতে এসছে সন্ন্যাসীরা, নাচ গান করলো, ঢাক বাজালো, গলায় উত্তরীয় ছিল সবার, দেখতে পেয়েছো? উত্তরীয় কিন্তু গাজনের দিনেই গলা থেকে নেমে যায়, আর নববর্ষের দিনে ওরা কিন্তু ভিক্ষে করতে যায় না। এটা চড়কের দিনের বা নীলষষ্ঠীর দিনের বা তার আগে নীলষষ্ঠীর দিন থেকে শুরু হয়, ওদের 3 দিনের যে সন্ন্যাসটা শুরু হয়, তো সেটা কিন্তু অনেকে 3 দিন করে, অনেকে একদিন করে, যার যেরকম সামর্থ্য হয় আর কি, মানে শরীর পারমিট করে আর কি। তো সে কারণে ওরা নববর্ষের দিনে ওদের কিন্তু সব শেষ হয়ে যায়, তখন কিন্তু ওরা আর ভিক্ষে করতে যায় না। তো এটা ওর নববর্ষের ভিডিও, কিন্তু দেখতে পাচ্ছি সন্ন্যাসীরা ভিক্ষে করতে এসছে, সন্ন্যাসীরা ভিক্ষে করতে এসছে। নববর্ষের দিনে নিয়ম কি, ওদের সমস্ত উত্তরীয় ওরা খুলে ফেলে এবং হচ্ছে ব্রাহ্মণ যে থাকে তার পায়ে হচ্ছে তেল হলুদ এই সমস্ত দিয়ে তারপরে ওরা মাছ ভাত খায়। এতদিন তো সন্ন্যাস ছিল, মাছ ভাত তখন কিন্তু খায়, কিন্তু এখানে দেখাচ্ছে নববর্ষের দিনে ওরা নাকি ভিক্ষা করতে এসছে। মানে নববর্ষের পরেও ওরা আবার ভিক্ষে করে খাবে, ওরা আবার সন্ন্যাস নিচ্ছে নাকি রে? তোদের ওখানে ওরকম নিয়ম? সত্যি মানুষকে এত বোকা পাস, তাই না? কি কি নিয়ম মোটামুটি আমাদের জানা আছে। আমার বাড়ি যেহেতু তারকেশ্বর, সেখানের চেয়ে তো বড় গাজন চড়ক কোথাও হয় না, আমার জানা নেই। পশ্চিমবঙ্গের মধ্যে তারকেশ্বরের চেয়ে বেশি কোথাও চৈত্র সংক্রান্তিতে হয় নাকি। তো ওখানে আমার যেহেতু বাড়ির কাছে, আমার খুব নিয়মটা ভালো মতন জানা আছে যে কী কী আছে আর কী কী নেই। তো সেই কারণে আমি বলে দিলাম যে চড়কের যে নিয়মগুলো যে দেখালি, মানে এই সন্ন্যাসীর ভিক্ষা করতে আসা, সেটা কখনোই নববর্ষের দিনে আসে না। গেল একটা ব্যাপার। এবার হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠী করেছে, হ্যাঁ ষষ্ঠীর নিয়ম 6টা ওই অশোক ফুল, 6টা মাসকলাই, আর হচ্ছে তোমার ওই আরেকটা কি জানো, হ্যাঁ ওই 6টা মাসকলাই, 6টা অশোক ফুল। এগুলো হচ্ছে কারোর নিয়ম দইয়ের সাথে খাওয়া, কারোর নিয়ম কলার সাথে খাওয়া। ম্যাক্সিমামই দইয়ের সাথে থাকার ব্যাপার থাকে, দাঁতে না কেটে গিলে খাওয়া। তো ও আমাদের একটা পেপারের মধ্যে জাস্ট মানে ফুলগুলোকে দেখালো, শুকনো ফুল, তার থেকে একটু একটু করে খেলেই হবে। তো ফুলগুলোকে দেখালো, সেটা দেখে তোমরা ভেবে গেলে না যে অশোক ষষ্ঠী সত্যিই ও করেছে, কারণ নববর্ষের দিনে সত্যিই অশোক ষষ্ঠী পড়েছিল। সব জানে, বুঝতে পারছো? কেন জানবে না, ওর মা তো এখানে পালন করেছে, আর ও তো ওইখানে নববর্ষের দিনে মাছ মাংস খেয়ে ঘুরে বেরিয়ে নতুন শ্বশুরবাড়িতে, অবৈধ শ্বশুরবাড়িতে অবৈধ স্বামীর সাথে ফুর্তি করেছে। এখন এসে 5 দিন পর আমাদের নববর্ষের ভিডিও দিচ্ছে। তো যাই হোক, এখানে ওই যে পেপারটায় ও দেখালো ফুলগুলো, এগুলো হচ্ছে বাড়তি রয়ে গেছে ঘরে। ওর মা ওর ঠাম্মি ষষ্ঠী পালন করেছিল, বাড়তি ফুল, সবাই তো আর গুনে গুনে জিনিস আনে না, যে কোনো একটা বারব্রত করলে যেটা নিয়ম একটু বেশি থেকেই যায়। পেপারে মোড়ানো ছিল, সেইটা আমাদেরকে দেখালো জাস্ট এইভাবে, মানে একটা ব্যাক ক্যামেরার সাহায্যে। ফ্রন্ট ক্যামেরায় কি দেখালো, ও জলের বোতল থেকে জল খাচ্ছে। ওরে জল দিয়ে খায় না, হয়তো তোদের বলবি নিয়ম আছে আমাদের জল দিয়ে খায়, তো কই ওই ফুলটাকে তো খাওয়া দেখালি না। তুই তো পারতিস ক্যামেরাটাকে দূরে রেখে পুরোটা ওই ফুল তুলছিস, পেপার থেকে নিয়ে খাচ্ছিস, সেটা তো আমাদের দেখাতে পারতিস।
আমরা সবটা বুঝতে পারি, ঠিক আছে? ওই যে অশোক ফুল, সেটা পেপারেরটা পেপারেই দেখানো হলো, বাড়তি এক্সেস ছিল সেটা দেখিয়ে দেওয়া হলো, এবং জলটাকে জাস্ট বোতলে খাওয়া হলো। মানে কি সুন্দর ওই জায়গাটাকে না মানে ম্যাচ করাবার চেষ্টা করেছে, কিন্তু সবটাই তো ধরা পড়ে গেল। এবার হচ্ছে ওর বাবা দেখলাম বেরিয়ে গেল। খুব সুন্দর কমেন্ট বক্সে এত সুন্দর সবাই কমেন্ট করেছে না, কেউ বলেছে প্রেমিকার কাছে গেল, কেউ বললো প্রেম করতে গেল, কেউ বলেছে পরকিয়া করতে গেল, মানে ওর বাপির কথা বলেছে আর কি। মনে মনে হাসছিলাম যে সবাই সবটা জেনে গেছে, তারপরেও কেন ডিউটি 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 করে বুঝতে পারি না। বলতে পারে যে বাবা বেরিয়ে যাচ্ছে, এত ডিউটি পোস্টিং হেনা তেনা কেন করে, কেন সবাই তো সবটা জানে। তো বাবা বেরিয়ে গেল, দাদার জন্য ঠাম্মি পরোটা ভেজে দিল, দাদাও বেরিয়ে গেল, অর্থাৎ দুই ব্রাহ্মণ বাড়ি থেকে বেরিয়ে গেল। তাহলে যদি বলে যে না আমাদের তেল হলুদ লাগাতে এসেছিল, তো সে সময় একটু নাচানাচি করেছে আর কি, বলতে পারে। কিন্তু না, দুই ব্রাহ্মণ বেরিয়ে গেছে, কার পায়ে তেল হলুদ লাগাতে আসবে? আসলে ওরা ভিক্ষে করতেই এসেছিল। ওর মুখে টাকাও দেখেছিলাম, যে ঢাকবাইয়া ছিল তার মুখে টাকাও দেখেছিলাম। তো যাই হোক, এবারে হচ্ছে দাদার জন্য পরোটা হলো, কিন্তু মানে ঠাকুমা আর ঠাম্মি নাতির জন্য পরোটা ভেজে দিল, কিন্তু নাতনির জন্য নয়। নাতনি কি করলো না, সোয়াবিনের তরকারি, এক বাটি সোয়াবিনের তরকারি খেয়েই কিন্তু নাতনি দুপুরটা কাটিয়ে দিল। দুপুরটা কাটিয়ে দিল কারণ সকালবেলা হচ্ছে স্নান টান করে তারপরে অশোক ফুল খেলো না, ফেক ফেক খাওয়া দেখালো, তারপরে হচ্ছে সোয়াবিনের তরকারি, যেটাতে কিনা প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি ছিল। এখন সব অ্যাডজাস্ট করে নিয়েছে, সব কিছু বাপের বাড়িতে এসে অ্যাডজাস্ট করে নিতে বাধ্য হয়েছে বলতে পারো, করে নিয়েছে না, বাধ্য হয়েছে। তো বাধ্য হয়েই সোয়াবিনের তরকারি দিয়ে ভাত খেলো। আর তার আগে যখন বাজার দেখালো, ওর মা ভ্যান থেকে বাজার করছে, বললো আজকে তো নিরামিষ। তারপরে কিন্তু বৌদি উপোস করবে না, তো বৌদি থাকবে না উপোস, ওরা থাকবে সবাই, ও ওর ঠাম্মি ওর মা থাকবে বললো। তো তারপরে কি যে রান্না হলো বাড়িতে, আর কি যে কে খেলো, কি যে ষষ্ঠী নিয়ম পালন করলো, কিছুই কিন্তু বোঝা গেল না। বললো আজকে বাড়িতে নিরামিষ রান্না বান্না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই অশোক ষষ্ঠীতে কিন্তু একটু ধান চালও পেট মানে দাঁতে কাটানো যাবে না, তাহলে নিশ্চয়ই পরোটা ওর ঠাম্মিও খাবে, পরোটা ওর মাও খাবে, তাহলে শুধুমাত্র দাদার জন্য কেন হলো? আসলে ব্যাপারটা হচ্ছে সেটা তো নববর্ষের দিনের ভিডিওই নয়। এর বললাম তো, এই দিনের একটু ক্লিপিংস, ওই দিনের একটু ক্লিপিংস, সেই দিনের একটু ক্লিপিংস নিয়ে জোড়া তাপ্তি মেরে একটা ভিডিও বানিয়ে বলছে এটা নববর্ষের ভিডিও। কারণ ওকে প্রমাণ করতে হবে নববর্ষের দিনে ফোকলার সঙ্গে ছিল না। এভাবে প্রমাণ হয় না মামনি, কারণ সবাই দেখেছে, অনেকে দেখেছে, সবাই নয় সরি, অনেকে দেখেছে যে প্রমাণ আছে যে ফোকলার সাথে নববর্ষের দিনে আনন্দ ফুর্তি করে বেরিয়েছে। ও সেটাকে নস্যাৎ করবার জন্য একটা নববর্ষের ভিডিও দিল। কেননা ওকে এখন অনেক কিছু প্রমাণ করতে হবে, তাই না? অনেক কিছু প্রমাণ করতে হবে। এবারে আসি, সোয়াবিনটা দিয়ে খেয়ে কাটিয়ে দিল। কেন ওকে জিজ্ঞাসা করেছিল যে ঠাম্মি যে পরোটা খাবে, ও বললো না, ব্যাস মিটে গেল। একটা মেয়ে যে কিনা খেতে ভালোবাসে, যার কিনা সবসময় মুখ চলে, সে ওই উপোস করে থেকে সে ওই এক বাটি সোয়াবিনের তরকারি হলেই হয়ে যাবে। সব কিছু অ্যাডজাস্ট করতে শিখে গেছো, তাই না? তারপরে হলো সন্ধ্যেবেলা চাটা খেয়ে একেবারে দুপুর থেকে চলে গেল সন্ধেবেলা। আর জামা কাপড়ের কথা কি বললো, বৌদির জন্য দুটো কেনা হয়েছিল, দাদার জন্য কিছু কেনা হয়নি। অথচ আগের ভিডিওতে, কয়েকদিনের আগের ভিডিওতে বললো দাদার জন্য 100 টাকার গেঞ্জি কেনা হয়েছে, তোমাদেরকে বলেও ছিলাম, ও নিজেও বলেছিল। আজকে দাদার বললো কিছু হয়নি, বাবার নতুন আছে, ঠাম্মির নতুন আছে, সবার সব নতুন নতুন আছে। তো নতুন থাকলে তো নতুন পড়তে হয়, তাই না? কোথাও কথা আছে, মানে কোথাও এরকম লেখা আছে যে আলমারিতে নতুন থাকলে সেটা আর নামিয়ে পরা যায় না, সেটা নতুন থাকে না, না গায়ে না পরা হলে সেটা নতুনই। তো সেটা তো আমি দেখলাম না, সেটা তো আমি দেখলাম না যে কেউ পরলো, বাড়িতে এতগুলো মেম্বার কেউ নতুন জিনিস পরলো, সেটা তো দেখতেই পেলাম না। নববর্ষ, অথচ ওদের বাড়িতে মিষ্টির ভান্ডার, দইয়ের ভান্ডার, অথচ নববর্ষে মিষ্টি মুখ নেই। মনে হলো নববর্ষের ভিডিও? একেবারেই মনে হলো না। সোয়াবিনের তরকারি দিয়ে নববর্ষ কাটলো, সন্ধ্যাবেলার লাল চা, তারপরে হঠাৎ করে না কান্না পেয়ে গেল, হঠাৎ করেই কান্না পেয়ে গেল, দু চোখে জল। কেন দু চোখে জল কেন? অনেক কষ্ট না, চারিধারে অনেক কষ্ট, চারদিক থেকে চেপে গেছে, একেবারে অক্টোপাসের মতো জড়িয়ে গেছিস, না ঘাড়কা না ঘাটকা হয়ে গেছিস। এই যে 5টা ভিডিও ডিলিট করতে হয়েছে। কেন ডিলিট করতে হয়েছে বলছি, কেন ডিলিট করতে হয়েছে সেটাও বলছি। তো হঠাৎ করেই এই যখন কান্নাটা পাচ্ছে, ও তো ইমোশন চেপে রাখে, কারোর সঙ্গে কোনো কিছু শেয়ার করে না, সবসময় হাসি মুখে ক্যামেরায় আসে, ওর বুকে যত যন্ত্রণা সেটা বুকেই রাখে। তাহলে এত কিসের যন্ত্রণা হলো? হঠাৎ করে চাটা খেয়ে, সন্ধেবেলার চাটা খেয়ে তারপরে হঠাৎ করে ওর কিসের জন্য এত কান্না পেলো? কি এমন ঘটলো বাড়িতে? ও বাবা, অনেকে ভাবছে হয়তো কৃষাণুর জন্য। থু, কখনো না, কৃষাণুর জন্য না, হয়তো বাড়িতে এমন কিছু ঘটনা ঘটেছে, কারণ ওকে আর বাড়িতে সেভাবে কেউই পছন্দ করছে না। নাহলে বাড়ির মেম্বার যে বাড়িতে রয়েছে সে একটা সোয়াবিনের তরকারি খাইয়ে মানে খেয়ে কাটিয়ে দেবে, অথচ বাড়িতে মা ঠাম্মি দুজন বড় মানুষ আছে, তারা কোনো কেয়ার করবে না? কেউই আর ওর কেয়ার নেয় না, কেউই আর ওর কেয়ার করে না, না ফোকলা না ওর বাড়ির মা বাবা আপনজনেরা। কারণ ও হচ্ছে টাকা দেওয়ার যন্ত্র, এটিএম, ওদের কাছে এটিএম মেশিন। টাকা দেওয়া কম পড়লে, টাকা দেওয়া শর্ট পড়লে ওর কপালে অশেষ দুঃখ। সেই রকমই ওর যে 5টা ভিডিও ও ডিলিট করেছে, কারণ সেই ভিডিওগুলোতে বেটিং হচ্ছে ও প্রমোট করেছিল। ও বুঝতে পেরেছে যে একটা চ্যানেলে আমি অলরেডি দুটো স্ট্রাইক খেয়েছি, ইউটিউবের তরফ থেকে আমি গাইডলাইন স্ট্রাইক খেয়েছি, আবারও যদি এরকম করি আমার চ্যানেলটা উড়ে যাবে একদম। ঠিক সেই কারণে ও বুঝতে পেরেছে। এবং কাল না পরশু দিনের আরশ ভাইয়ের ভিডিওতে দেখলাম সবাইকে বলেছে যে ওর বেটিং দেওয়া আছে ভিডিওগুলোতে রিপোর্ট মারো, রিপোর্ট মারো। ভয় পেয়ে সরিয়ে দিয়েছে, যদি কেউ রিপোর্ট মেরে দেয় আমার তো চ্যানেলটাই উড়ে যাবে, যদি এত মানুষ আমার বিপক্ষে এত নেগেটিভ কমেন্ট, সেই থেকেই না ও বুঝতে পারে যে আমার সঙ্গে আর কেউ নেই, গুটি কয়েকটা ছাড়া, কয়েকটা চামচি ছাড়া আমার সঙ্গে আর কেউ নেই। ও সেটা বুঝতে পারে। যে সমস্ত ভিউয়ার্সরা ওকে ভালোবাসতো, ওকে সাপোর্ট করতো, তারা পর্যন্ত লিখে যাচ্ছে ওর কমেন্ট বক্সে, তোমাকে আগে ভালো ভাবতাম, আগে সাপোর্ট করতাম, কিন্তু না, তুমি মোটেই ভালো মেয়ে নয়। কি সুন্দর কমেন্টে লিখছে। আর সারাদিন তো কোনো কাজ নেই, সারাদিন তো কোনো কাজ নেই, ওই যে কয়েকটা টাকা গুঁজে দেয় মা বাপের মুখে, ব্যাস কাজটা বন্ধ, বৌদি খেটে মরে, আর ওই একটু একটু খেতে পায়, কারণ ওকে ভিডিও করতে হবে এই বাড়িতে থেকে, সেই কারণে মুখ বুজে সহ্য করে। কি সুন্দর জীবনটা ছিল, সেটাকে তছনছ করে ফেললো। হ্যাঁ, তছনছ করে ফেললো, কিন্তু নিজের দোষে, খেলা ভালোই শুরু হয়েছে। তো কান্না কান্না দেখে যদি কোনো ভিউয়ার্সের মন গলানো যায়, এতদিনে ও ইমোশন শেয়ার করছে আমাদের সঙ্গে, ভাবতে পারো? এতদিন বলেছে আমি ইমোশন বুকের মধ্যে জমিয়ে রাখি, কাউকে দেখাই। তো আজকের হাসি মুখটা কোথায় গেল? আজ কান্না, দু চোখে জল গড়িয়ে পড়ছে। ক্যামেরাটা অন করেই <clears throat> নববর্ষের দিনটা ভালো গেল না, নববর্ষটা এরকম কাটবে বুঝতে পারিনি, বছরের শুরুটাই এরকম কাটলো। কারণ তোর প্রিয় দালাল দিদি বলেছিল সন্দীপকে যে বছরের শুরুতেই যদি এরকম হয়, ও সে খাসির মাংস পায়নি বলে, তাহলে সারাটা বছর কেমন যাবে। হ্যাঁ, আমরা ছোটো থেকে শুরু এসেছি, বছরের প্রথম দিনটা যেমন যায় মোটামুটি সারা বছর সেরকমই যায়। এখন সে ধারণাগুলো একদম পাল্টে গেছে। ওগুলো বড়দের কথা ছিল ছোটদেরকে ঠিক পথে চালনা করবার জন্য, সেই দিনটা ভালোভাবে থাকবার জন্য, সেটা কখনোই নয়। তো তবে তোর প্রিয় দালাল দিদি তোরটা দেখতে পেলো না যে তোর নববর্ষের দিনটা কিভাবে কাটলো তোর ভিডিও দেখে? তাহলে তো বলতে পারতো প্রথম দিনই, বছরের প্রথম দিনই বলছিস হাঁপিয়ে যাচ্ছি, কান্না করছিস, তাহলে তো সারাটা বছর তোকে কাঁদতে হবে। কাঁদতে তো হবেই। কিন্তু প্রশ্ন হলো হঠাৎ করে আজকে ইমোশন ওর কান্না কেন শেয়ার করলো? আমরা তো ওর কান্না দেখতে পাই না, ভীষণ কঠোর মেয়ে, ও সব চেপে রাখে। আজ এমন কি হলো, এমন কি গুতনি খেলো ফোকলার কাছ থেকে না ওই ওর মা বাবার কাছ থেকে, পরিবারের কাছ থেকে, যে ওকে কাঁদতে হলো? আর এই যে হাঁপিয়ে যাচ্ছি আর পারছি না, এই কথাটা কিন্তু ও টাইটেলেই দিয়েছে, এই কথাটা ভিডিওতে কোথাও বলেনি। ওর এক্সপ্রেশন ওকে মানে বোঝাতে চেষ্টা করেছে ভিউয়ার্সদের যে সত্যি আমি পারছি না, কান্না পেয়ে যাচ্ছে, ভিডিও করতে পারছি না বলে টুক করে ভিডিওটাকে শেষ করে দিল। ওইভাবে কেউ এন্ডিং করে? ওইভাবে কখনো হয়? টুক করে ভিডিওটাকে শেষ করে দিল। তার কারণ হচ্ছে এটা তো নববর্ষের ভিডিওই নয়, কি করে কি করবে, তাই না? পুরোটা তোমাদের সামনে তুলে ধরলাম যে সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে ওই গাজনে যে সন্ন্যাসীরা এসেছিল নববর্ষের দিনে, তারা কখনোই আসে না, তাদের ভিক্ষে করা আগে হয়ে যায়, সন্ন্যাস নেয় তারা, সেই সময় সেই ভিক্ষে দিয়ে খায়, মানে এটাই নিয়ম আর কি। অথচ ওর বাড়িতে নববর্ষের দিনে এসেছে। অশোক ষষ্ঠীর ফুল, একটার পর একটা পয়েন্ট তোমাদেরকে ধরিয়ে দিলাম, তাহলে বুঝতে পারছো যে কথাগুলো আমরা বলি, আমরা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে প্রমাণগুলো আগে থাকতে নিয়ে আসি যে নববর্ষের ভিডিও ও শ্যুট করতে পারবে না, নববর্ষের ভিডিও ওর শ্যুট করা নেই, ঠিক নেই তো নেই, ও জোড়াতাপ্তি দিয়ে ভিডিও শ্যুট করলো। কারণ নববর্ষের দিনে, নববর্ষের কয়েকদিন আগে আমি তোমাদেরকে প্রমাণ দিয়েছিলাম যে ও শপিং মলে গেছে, সবার জন্য কেনাকাটা করেছে, মানে শ্বশুরবাড়ির সকলের জন্য কেনাকাটা করেছে। এক ভিউয়ার্স দেখতে পেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছে, তার কাছে ফটো পর্যন্ত আছে। তো সেই শপিং করা জিনিস নিয়ে কি আর বাপের বাড়িতে আসবে? শপিং করা জিনিস নিয়ে নতুন শ্বশুর বাড়িতে আনন্দে কাটিয়েছে। তারপরে সেখানে দুদিন কাটিয়ে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে এখানে দৌড়ে এসে, ওখান থেকে আসলেই তোর বালি কিচকিচ করে মাথায়, আর শ্যাম্পু করে ফেলে, শ্যাম্পু করে মাথায় গামছা জড়িয়ে শর্ট ভিডিওর মাধ্যমে আমাদেরকে আপডেট দিতে এসছে ওর নেটওয়ার্ক প্রবলেম। হ্যাঁ, আজকের ভিডিওতেও বলেছে যে নেটওয়ার্কের প্রবলেম, ওই একটা শর্ট ভিডিও ছাড়লাম, মানে নববর্ষের দিন একটা শর্ট ভিডিও ছেড়েছিল, ওর মনে আছে। এবার সেটা নিয়ে আমরা ভিডিও করেছিলাম যে নেটওয়ার্কের প্রবলেম হলে শর্ট ভিডিও কী করে আসে, কমিউনিটি পোস্ট কী করে আসে, সেটা ওর বেশ মাথায় গেড়ে গেছে। খুব ভালো করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও এবং নেগেটিভ ভিউয়ার্সদের কমেন্টগুলো খুব ভালো করে পড়ে, মনে রেখে দেয়, তারপর ডিলিট করে যে এটা নিয়ে আমাকে এটা বলতে হবে। নববর্ষের আজকে যে ভিডিও আপলোডই করতে পারলাম না, এত নেটওয়ার্কের সমস্যা, ভিডিওই আপলোড করতে পারলাম না। ওকে জানে এই কথাটা এখানে বলতে হবে। তারপরে বললো আমার ফোন থেকে একটু যে নেট ছিল সেটা দিয়ে আমি শর্ট ভিডিও ছাড়লাম। ফোনের নেট থাকলে মিনিমাম 1 জিবি মিনিমাম, ও যদি কম টাকার রিচার্জ করে মিনিমাম 1 জিবি, 1 জিবিতে একটা শর্ট ভিডিও আপলোড হয় না। আমাদেরকে শেখাচ্ছে, তাই তো আমাদেরকে শেখাচ্ছে। এখন না সবার ঘরে ঘরে ওয়াইফাই, কিন্তু একটা সময় ছিল আমাদের ওই 1 জিবি 2 জিবি নেট নিয়ে কিন্তু আমরা ব্লগ করেছি, 2 জিবি নেট নিয়ে কিন্তু ব্লগ করেছি, বাদ বাকি ভিডিও সমস্ত কাজ করেছি। ওর একটা 15 সেকেন্ড বা 20 সেকেন্ডের শর্ট ভিডিও আপলোড করতে ওর হচ্ছে মানে ওই মোবাইলের নেটও কম পড়ে যাচ্ছে, বোঝাতে চাইছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা ছিল সেদিনের ভিডিওটার মধ্যে কিছুই ছিল না, ও একটা বেটিংয়ের মানে একটা প্রমোশন ভিডিও করেছিল, সেটাকে জুড়বার জন্য। ওর এখন টাকার প্রয়োজন, প্রচুর টাকার প্রয়োজন, সবাইকে খুশি রাখবার জন্য, কেস লড়বার জন্য, ছেলেকে কাছে পাওয়ার জন্য, মানে নিজে এমন নোংরা খেলায় মেতেছে, প্রত্যেকটা জিনিসের জন্য ওর টাকার প্রয়োজন। কিন্তু এই যে 5টা ভিডিও ডিলিট হলো, কম টাকার লস হলো, বুঝতে পারছো? কত ভিডিও ওকে বুঝে শুনে করতে হয়, কত দিক মেনটেন করে করতে হয়, কত পাকা মাথার খিলাড়ি, বুঝতে পারছো? একে আবার সবাই বলে কিনা বাচ্চা মেয়ে, যারা বলে তাদের ভাবি শুধু, তারা কত বয়সটাকে বাচ্চা বলে না সেটা জিজ্ঞেস করতে ইচ্ছে করে। কারণ আমাদের দেশে 18 বছর বয়স হয়ে গেলেই সেই ছেলেটা বা মেয়েটা হচ্ছে অ্যাডাল্ট হয়ে যায়, বিয়ে দেওয়ার বয়স হয়ে যায়। তার তো 24-25 বছর বয়স, সে একটা বাচ্চার মা, তাকে এখনো বলে যাচ্ছে বাচ্চার মেয়ে, বাচ্চা মেয়ে। একজন তো আবার বলে বাচ্চা মা, ও মা গো, তার একটা বাচ্চা আছে, তার কোনো কদর নেই, মাটা বড় বাচ্চা। এইরকম মানে এইরকম মা, সত্যি কথা বলছি, এইরকম মা কারো ভাগ্যে যেন না জোটে। এইরকম মা থাকার চাইতে মনে হয় মা হারা হওয়া অনেক ভালো, এটাই আমার মনে হয়। তো চলো বন্ধুরা, নববর্ষের ভিডিওটা যে পুরো ফেক, তোমাদেরকে বারবার আমি মানে একদম চ্যালেঞ্জ দিয়েছিলাম যে নববর্ষের ভিডিও ও দিতে পারবে না, দিতে পারেনি। পুরোনো ভিডিও জুড়ে যারে এখান থেকে ওখান থেকে করে নববর্ষের ভিডিওটা দিয়েছে, প্রমাণ দিয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।